নিয়ে চলে আসি। এই যে আমাদের সোনা মানু, তো সোনা মানুটাকে কেমন লাগছে দেখো একটু। তো আমি তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিই। তো দেখতেই পেলে ফাইনালি কিভাবে আমি করেছি, তোমরা কিন্তু এবার পুরো ভিডিওটা দেখবে। তাহলে চলো কিভাবে আমি এটা সেলাইটা করলাম সবটাই কিন্তু তোমরা দেখে নেবে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কি সেটা কিন্তু তোমরা জানো, আগের দিনে যে আমি কাটিংটা দেখিয়েছিলাম তার হচ্ছে ফাইনাল লুক। তো ফাইনাল লুকটা দেখতে পাচ্ছ কিভাবে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো আমি বলেছিলাম না যে এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে এই স্বপ্নটা আমি তোমাদের কিভাবে মানে পূরণ করব শুধু তোমাদের ভালোবাসায়। তো জাস্ট আজকের আমার সেটা পূর্ণ হলো। তো দেখো আমি কিভাবে ডিজাইনটা ফিটিংসটা করেছি, দেখো তো দেখতে পাচ্ছ। আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কেননা এই নিত্য নতুন ডিজাইন দেখার জন্য পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না। তো চলো এ কিভাবে আমি সেলাইটা করলাম এ টু জেড, যেভাবে আমি কাটিংটা তোমাদের এ টু জেড দেখিয়েছি, তো জাস্ট আমি সেলাইটাও তোমাদের সবটাই দেখিয়েছি কিভাবে এই যে প্রজাপতিটা হয়েছে, কিভাবে এই লটকানটা হয়েছে, কিভাবে এই রুমালটা হয়েছে, সবটাই তোমাদের দেখিয়েছি। তো তার সাথে দেখো একটা ছোট্ট কম কাপড় দিয়ে কিন্তু আমি তোমাদের কিভাবে এবার সামনের লুকটা দেখো খালি। তো সামনের লুকটা দেখো, এই যে দেখো সামনে যে আমি ভি কাটটা দিয়েছি, আমি তোমাদের বলেছিলাম না যে এই ভি কাটটা না দিলে কিন্তু এই ডিজাইনগুলো দেখো আসবে না। তো জাস্ট আমি ভি কাটটা দিয়ে ডিজাইনটা কত সুন্দর আনিয়েছি দেখো। তো এটা জাস্ট এই ডিজাইনটা হাতাতে ছিল, সামন পাট বলে কিছু ছিল না। তো সামন পাট আমি নিয়ে চলে এসেছি। তো দেখো কত দারুণ। তো কাস্টমার আসবে সে কি বলে সেটাই শোনা যাবে। তো জাস্ট তার আগে কিন্তু তোমরা এ কিভাবে আমি সেলাইটা করলাম পুরো সেলাইটা দেখে নাও, যাতে তোমাদেরও কাজ লাগবে। আর যত মানে কি বলতো কম কাপড় দিয়ে কিভাবে সেলাই করতে হয় সেটা তোমরা শিখে যাবে। তো জাস্ট এর ফাইনাল লুকটা দেখে নিয়েছো, কি দারুণ লাগছে, আমি তোমাদের বারবার দেখাচ্ছি কিন্তু।
তো দেখো প্রথমে ফার্স্ট টাইম আমাকে সামন দিকে সেলাই করতে হবে। সামন কাটে যে ভি কাটটা দেওয়া আছে সেটা কিন্তু আগে আমরা সেলাই দিয়ে নেব। নেওয়ার পরে দেখো কাঁচি দিয়ে কেটে দেবো। দেওয়ার পরে যে বাদবাকি কাপড়টা একটু কাট দিয়ে দেবো, না কাট না দিলে উল্টাতে অসুবিধা হবে। তো সেমভাবে উল কাট দেওয়ার পরে দেখো আমি কিভাবে উল্টে নিচ্ছি। শুধু ওই যে গলার যে ডিজাইনটা ভি কাট সেইটাই কিন্তু সেলাই দেবে। দেওয়ার পরে কিন্তু উল্টে নেবে। নেওয়ার পরে দেখো একটা চাপ সেলাই সুন্দর করে দিয়ে দেবে। তো যাতে তোমাদের কোনো অসুবিধা না হয় সেইভাবেই কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করবে, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। তো এই কাজটা যদি তাড়াহুড়ো করতে গিয়ে সেলাইটা যদি উল্টোপাল্টা হয়ে যায় তাহলে কিন্তু ব্লাউজটা ঠিকঠাক মানে দেখতে ভালো লাগবে না। তো জাস্ট এবার আমি দেখো সামন দিকের সেলাইটা দিয়ে দেওয়ার পরে এবার আমি কিন্তু চোর ধার দিয়ে সেলাইটা দিয়ে দেবো, যাতে আমার কাপড়টা না সরে যায়। দেখো কিভাবে করছি একটু মনোযোগ দিয়ে দেখবে, দেখলে কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে। তো আমি এটা যেহেতু সামনে হুক করব, তো সামনে হুকের জন্য হাফ ইঞ্চি নিয়েছিলাম, তো তোমাদের সেটা দেখিয়েছি। তো সামনে হুকের জন্য হাফ ইঞ্চি তোমরা নিয়ে নেবে, তাহলে কোনো সামনের দিকে টান পড়বে না। তোমরা যদি সামনে হুকের ঘর যদি না নাও কাপড় বেশি, তো সামনে যখন এমনি এক্সট্রা করতে যাবে তখন তো এমনি তাহলে টান পড়ে যাবে। তো সব সময় তোমরা হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে সামনে হুকের ঘরের জন্য। তো দেখো এবারে সেলাইটা দিয়ে দেওয়ার পরে আমি চৌদিক দিয়ে সেলাইটা দিয়ে দিয়েছি। তো জাস্ট দেখো এবারে আমাকে এই যে টেকিংটা দিতে হবে, আর টেকিংটা দেওয়ার জন্য এই মিডিল বরাবর একটা আমি সেলাই আগে দিয়ে দেবে, কারণ এই সেলাইটা দেওয়াতে কাপড়টা ঠিকঠাক আর কি বসবে, আর যদি না দেয় তাহলে কাপড়টা ফুলে থাকবে বা কুঁচকে থাকবে। তো জাস্ট তোমরা যখনই কোনো সেলাই করবে তো মিডিল বরাবর একটা সেলাই দিয়ে দেবে। এবারে দেখো এইভাবে ভাঁজ করবে, যে মিডিল বরাবর যেখানটা সেলাইটা দিলে সেই মিডিল বরাবর ভাঁজ করার পরে দেখো এই দাগ অনুযায়ী তোমরা সেলাইটা দিয়ে দেবে। তোমাদের খুব সহজ উপায়, সহজ নিয়মে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে শুধু সেলাইটা করবে। তারপরে দেখো এই মানে সেলাইটা যেভাবে করেছো সেখানটা কিন্তু ঠিকঠাকভাবে ধরবে, কাপড় যেন কুঁচকে না যায়, টানা হেঁচড়া করবে না।
কে রে?
তো সেমভাবে যেভাবে দাগ দেওয়া আছে সেইভাবেই কিন্তু সেলাইটা করে নেবে। দেখো তো সেলাইটা আমার হয়ে গেল, কিভাবে করলাম একটু ভালো করে দেখে নাও। তো জাস্ট এইভাবে করার পরে দেখো কত সুন্দর হয়েছে না। এবারে কিন্তু আর একটা সাইড পার্সেন্টটা কিন্তু আমি অলরেডি করে নিয়েছি। তো দেখো দুটো সেলাই কিন্তু সেমভাবেই হয়েছে, আর কিভাবে হয়েছে সেটা তোমরা দেখতে পেয়েছো।
এই ডিজাইনটা দেখতে পাচ্ছ? এই ডিজাইন নাহলে কিন্তু একদমই হতো না। কি দারুণ দেখা হলো না উল্টে।
তো এবার আমাদের কি করতে হবে যে হুকের ঘর করতে হবে, আর তার জন্য আমি কত কত কাপড় নেব, হ্যাঁ তাহলে সেটা এবার তোমাদের একটু দেখাতে হবে।
তো চলো এবার আমাকে এটা হুকের ঘর করাতে হবে। তো হুকের ঘর করাতে হলে আমাকে কি করতে হবে? আগে হুকের ঘরের জন্য আমাকে পট্টিটা এখন নিয়ে নিতে হবে।
তো চলো যেটা আমি হুক লাগাবো যে দিকটা, তা সেদিকটা আমি এক ইঞ্চি করে মানে দুই ইঞ্চি আমি ডবল ভাঁজে করব, তাই জন্য দুই ইঞ্চি দুই সুতো নিয়েছি।
এটা হচ্ছে হুক লাগানো হবে। এবার হুকের ঘরের জন্য আমাকে এক থেকে তিন ইঞ্চি নিতে হবে। জাস্ট এইভাবে কেটে দিলে এখানে হুকের ঘরের জন্য আমাকে এই পট্টিটা নিতে হবে।
দুই সুতোটা হচ্ছে সেলাই মার্জিনের জন্য, আর হচ্ছে এক ইঞ্চি করে ওইটা দুই ইঞ্চি নিয়েছি মানে মোড়ার পরে এক ইঞ্চি আসবে।
তো এই পট্টিটা নিয়ে আমি কিভাবে সেলাই করবো, জাস্ট এইভাবে ধরবে। এটা কিন্তু এক থেকে তিন নেবে,
তো জাস্ট এবার যেটা হুকের ঘর হবে সেটা কিন্তু তিন ইঞ্চি নিয়েছি।
তিন নিয়েছি।
তো এই তিন ইঞ্চি কাপড়টা নিয়েছি, আর যতটা আমি সেলাই করব তার থেকে কিন্তু এক ইঞ্চি বেশি নিয়েছি।
এইভাবে ধরবে, যেহেতু বেশি করে কাপড় রাখবে পরে কেটে দেবে। এইভাবে রেখে এইভাবে সেলাইটা দেবে, এটা সোজা দিকে
তোমরা সবসময় কিন্তু হুকের ঘর করবে যেটা, সেই কাপড়টা একটু বেশি নিয়ে নেবে। তো বাদ বাকি লাস্টে কেটে দেবে, কিন্তু একদম যদি সমান করে নাও তাহলে কিন্তু কাপড়টা ছোট পড়বে, কম পড়ে যাবে।
এইভাবে উল্টে নেবে। তারপরে একটা সেলাই দেবে। এখানে কিন্তু একটু কাপড় রেখে কেটে দেবে, একটা লাগবে না।
তো দেখো বেশি হয়েছে, আমি একটু কেটে দিয়েছি।
জাস্ট কেটে দেওয়ার পর আরেকটা চাপ সেলাই
তো জাস্ট আবার কিভাবে চাপ সেলাইটা দিচ্ছি একটু দেখো।
এটা এইভাবে মুড়ে দেবো,
ভালো করে চাপ সেলাই দেওয়ার পরে এই এই দিকটা কিন্তু আমি একটু মুড়ে দিচ্ছি, কেননা এইদিকে আমার গলার কাজটা কিন্তু ফিটিংস হয়ে আছে সেই জন্য।
বেশি কাপড়টা হয়ে গেছে।
আর নিচের দিকে মুড়ছি না, কেননা নিচের দিকে আমার এখনও ফিটিংস হয়নি তাই জন্য।
এই জাস্ট এবার আমাকে এই দিকটা মুড়তে হবে। এই দিকটা ফার্স্ট আমি এইভাবে একটা মুড়ে নেবো, দিয়ে পেটের মধ্যে দিয়ে শেপ দিয়ে দেবো।
দেখো এই দিকটা হাফ ইঞ্চি করে মুড়ে আবার আমি যেই দিকটা থেকে সেলাইটা দিয়েছি তোমরা কিন্তু এই সেলাইয়ের ওপরেই কিন্তু এই কাপড়টা মুড়ে দেবে।
এরপর দেখো এটা এইভাবে যেখান থেকে সেলাইটা হলো, এই যে এইখানে কিন্তু এটা যদি একটু ওই ওপরে চলে আসে তাহলে কিন্তু এটা ছোট হয়ে যাবে, একদম না।
তো এসটা এগিয়ে যাবে না, তাহলে কিন্তু টান পড়বে।
যেখান থেকে সেলাইটা দিয়েছি ওখানে
আমরা যে দু হাফ ইঞ্চি করে যেটা নিয়েছি ওটার মধ্যেই কিন্তু আমাদের এই হুকের ঘরের কাপড়টা করতে হবে। তো জাস্ট আমি কিভাবে করছি একটু দেখো মনোযোগ দিয়ে, দেখলেই কিন্তু বুঝতে পারবে। যদি একবার না বুঝতে পারো তাহলে দুবার করে দেখো, তাহলে কিন্তু একদম।
এখানে বাড়তি কাপড়টা কেটে দেবো,
আর এদিকটা দেখো বাড়তি কাপড়টা আমি কেটে দিলাম। তো জাস্ট আবার দুবার করে সেলাই দিয়ে দিলাম মজবুত করে।
হয়ে গেছে।
এটা আমার হুকের ঘর হবে। আর হুকের ঘরের সেলাইটা কিন্তু তোমরা একটু ভালো করে দেখে নাও কোন দিকটা হুকের ঘর হবে।
গলার দিকটা আমি আরেকটা দিয়ে দেবো।
যেটা বাঁ দিকের কাপড়টাই কিন্তু হুকের ঘর হবে, আর ডান দিকেরটা কিন্তু হুক হবে, হুক যেটা লাগানো হয় সেটা। তো জাস্ট আমার এটা হয়ে গেল।
এটা আমার হবে, এটা আমার লাগানো হবে।
এবার আমাকে ডান দিকে চলে আসতে হবে। তো ডান দিকের ব্লাউজের কাটিংটা হচ্ছে দেখো, এটা আমি এক ইঞ্চি নিয়ে নিয়েছি মুড়ে, দু ভাঁজে মুড়ে এক ইঞ্চি দু সুতো, ওই দুই সুতটা আমার সেলাইয়ের দিকে যাবে।
দেখো
তো জাস্ট আমি দেখো একটু কাপড় আমার বেশি ছিল, তো জাস্ট আমি কেটে দিলাম। তো ওপর দিকে যে কাপড়টা বেশি আছে একটু, সেটা কিন্তু এবারে একটু মুড়ে দিতে হবে। আর এটা চাপ সেলাই দিয়ে দেবে। দেখো এই এই যে বেশি কাপড়টা আছে এটা মুড়ে দেবে, দেওয়ার পরে এইভাবে একটা চাপ সেলাই দিয়ে দেবে। খুব সোজা, একটু মনোযোগ দিয়ে দেখো। আজকে আমি তোমাদের ডিটেলই সবটাই দেখাবো কিভাবে সেলাই করতে হয় সব। আর একটা দেখো সামন দিকে যে ভি কাট আছে না, আমি একটা করে সেলাই দিয়েছিলাম আর একটা ডবল সেলাই দিয়ে ওইটা আমি মজবুত করলাম। তো জাস্ট দেখো পুরো এটা সামন পাটটা আমার রেডি হয়ে গেছে। তো এদিকে একটু কাপড় বেশি আছে, ওইটা আমি কেটে দিলাম, এতে কোনো অসুবিধা হবে না। এই যে দেখতে পেয়েছো। এবার আমাকে কি করতে হবে না, পেছন পাট। পেছন পাটে দেখো আমি লটকানগুলো এমনি করে রেখেছিলাম, যেহেতু এটা অনেকটা ডিপ হয়েছে, তো লটকানের মানে দড়িটা কত দূর অবধি দেবে, আড়াই ইঞ্চিতে।
সবাই জানো আড়াই নেবে,
তো আড়াই ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো কিভাবে আমি সেলাইটা দিচ্ছি, এটাও কিন্তু দেখার আছে। তো জাস্ট আমি এইভাবে, আমি কেন লটকানটা দিয়েছি, অনেকটা ডিপ হয়েছে, কাস্টমারের কাঁধ থেকে যদি নেমে যায় তাহলে কিন্তু ওই দড়িটা কাজে লাগবে, আর যদি না লাগে দড়িটা খুলে দিলেও হবে। তো জাস্ট আমি এইভাবেই বুদ্ধি করে কিন্তু আমি ওটা দিয়েছি। তো আগে ও এসে পরবে, দেখবে, যেরকম বুঝবে সেরকম করবে। তো জাস্ট আমি দড়িটা দিয়েছি যাতে ও মানে ওর কাজে লাগে। আর যদি দেখছি যে না খুলছে পিঠ থেকে, তাহলে আর অনেকে তোমরা কিন্তু রিমি কমেন্ট করেছো যে দিদি ভাই আড়াই নিলে কি কাঁধ থেকে নেমে যাবে? তো না, অনেকে দেখবে কাঁধের কাজটা অনেকটা না নিচু হয়ে থাকে, তো তাদেরটা তাদের ক্ষেত্রে হয়তো নামতে পারে। আর যাদের দেখবে কাঁধটা কাঁধটা কিন্তু অনেকের ঠিকঠাক থাকে না, তো সেইভাবেই কিন্তু নামবে। তোমরা কিন্তু দুই দুই সুতো নিতে পারো, আড়াইও নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো জাস্ট আমার এটা আড়াই তো নেওয়া আছে। তো দেখো কিভাবে হচ্ছে, তুমি পুরোটা একটু মন দিয়ে দেখো। তো মোটেই কাঁধ থেকে নামবে না। হ্যাঁ, তবুও একবার বলছি, যদিও যাদের কাঁধ থেকে নেমে যায় তারা তাহলে কিন্তু দুই দুই সুতো নিতে পারো।
একটু বুদ্ধি করে কাজ করতে হবে, বুঝেছো? সেলাই করতে গেলে অনেকটা বুদ্ধির প্রয়োজন হয়, তো বুদ্ধিটা খাটালেই হয়ে যাবে। তো দেখো আমি কিভাবে করছি একটু মনোযোগ দিয়ে দেখো, তাহলেই হবে। আড়াই নিয়েই কিন্তু আমি করছি। তো জাস্ট যদি কাঁধ থেকে নেমে যায় তাহলে একটা দড়ি করে দেবে, তো দড়ি করে দিলেই হয়ে যাবে। অনেকে তো এখন ডিপি পরতে চায়, হ্যাঁ, কেউ আর হচ্ছে নর্মাল গলা পরতে চায় না, সবাই ডিপে ডিপি খোঁজে। তো জাস্ট ডিপ করতে গেলে একটু তো কাঁধ থেকে লাভবে, তাই না? তো জাস্ট এইভাবেই তোমরা করবে, আড়াই নেবে। আর অনেকটা ডিপ করলে তাহলে তো দড়ি করতে হবে। আর যদি চাও যে না দড়ি করবো না, তাহলে কিন্তু দুই বা পৌনে দুই নেবে। এই আড়াইয়ের জায়গায় দুই বা পৌনে দুই নেবে, দেখবে অনেকটা কাঁধ থেকে নামবে না। অনেক ক্ষেত্রে হয়তো নামবে, কিন্তু অনেকের কাঁধটা আবার উল্টো পাল্টা থাকে, তাই জন্য যাদের কাঁধটা উল্টো পাল্টা থাকে তাদের কাঁধ থেকে কিন্তু তো নামবেই। আর যাদের কাঁধটা দেখবে ঠিকঠাক থাকে তাদের কাঁধ থেকে কোনোদিনই নামবে না। তো জাস্ট আমি তোমাদের অনেকটা বলে দিলাম, তো হয়তো তোমরা বুঝতে পারছো কি জানি না। তো দড়ি করে দেবে, না যদি বুঝতে পারো তাদেরকে দড়ি করে দেবে, বলে দেবে যে বেশি ডিপ করলে কাঁধ থেকে নামবে, তাহলে তোমাদের দড়ি করতে হবে। আর যদি বলে যে না একান্ত আমি দড়ি করবো না, তাহলে কিন্তু বলবে যে দেখো কাঁধ থেকে নেমে গেলে কিন্তু আমরা জানি না, তাহলে তোমরা দেড় নেবে বা পৌনে দুই নেবে, কিন্তু এক একদমই নিতে যাবে না। তো জাস্ট কীভাবে আমি টেকিংটা দিচ্ছি দেখে নাও। সেলাইটা কিন্তু মনোযোগ দিয়ে দেখবে, দেখার পর ঠিকঠাক যদি সেলাইটা করো তাহলে কিন্তু কাঁধ থেকে কোনোদিনই নামবে না, আর ব্লাউজটা কিন্তু খুব দারুণই ফিটিংস হয়। তো এইভাবে যেইভাবে আর কি পেছন পাটটা রেডি করে সব ক্ষেত্রে কিন্তু পেছন পাটটা এইভাবে রেডি করে নেবে। আর এটা সামনে হুক, তো পেছনে হুক করলে ভালো হতো, কিন্তু ডিজাইনটা যা আছে তার জন্য আমাকে সামনে হুক করতেই হয়েছে। বুঝতেই পারছো কাপড়টা কেমন ছিল, আমি তোমাদের বলেছি নেক্সট ভিডিওতে। তো জাস্ট এইভাবে আমাকে কাজটা বুদ্ধি খাটিয়ে করতে হয়েছে। বুদ্ধি না খাটালে কিন্তু কোনো কাজই হবে না। আর এমনি কোনো দেখো, এমনি যদি তোমরা কোনো বড় দোকানে যেতে না, বলতো এ ব্লাউজই হবে না, সঙ্গে সঙ্গে কিন্তু রিটার্ন দিয়ে দিত। কিন্তু আমি কিন্তু রিটার্ন দিই না, আমি একটু বুদ্ধি খাটিয়ে একটু ডিজাইন করে সেটাকে মেকআপ করে দিই। তো জাস্ট তার জন্যই কিন্তু আমার কাছে সবাই আসতে চায়। তো দেখো এবারে কিন্তু পেছন পাটটা আমার রেডি হয়ে গেছে, এবারে আমাকে কাঁধগুলো জুড়তে হবে। তো কাঁধগুলো আমি ঠিক সমান করে দেখো সোজা দিকে সোজা দিকটা রেখে কিন্তু দুশো হাফ ইঞ্চি করে রেখে আমি কাঁধগুলো জুড়ে দিচ্ছি। কিভাবে জুড়ছি, কিভাবে কাজগুলো করছি সবটা একটু দেখে নেবে। এদিকে একটা মানে সেলাই দেওয়া হয়নি, তাই জন্য আবার দিয়ে দিলাম। তো জাস্ট এইভাবে দেওয়ার পরে কাঁধটা কিন্তু সুন্দর করে জুড়ে নেবে। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই আমাদের ফিটিংসটা ঠিকঠাক আমি করতে পারি না। তো জাস্ট দেখো আমি যে বলেছিলাম না যে এক ইঞ্চি করে এক্সট্রা নিয়েছিলাম, সেটা সেলাই মার্জিনের জন্য আমি সেইভাবেই কিন্তু দাগ দেবো। আর রিমি জিজ্ঞাসা করেছে দিদিভাই যে চার যোগ করেছি সেই চারটা কি নিয়ে সেলাই করতে হবে? একদমই নয়, তুমি যে সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি নিয়েছো সেটাই কিন্তু দিয়েই সেলাই করবে। দেখো আমি কিভাবে এখানে সেলাই করছি সেটা একটু দেখে নাও। এখানে হুকের ঘরের জন্য তোমরা সাড়ে সাত থেকে আট নিয়ে নেবে।
দেখো কিভাবে সেলাই করবে সেটা কিন্তু তোমাদের মানে অনুযায়ী। তো দেখো আমি ঠিকঠাকভাবে পেছন দিকে দাগ দিয়ে দিলাম, চকের দাগ, আর সামনে হুকের ঘরের দিকে কিন্তু তোমরা আট বা সাড়ে সাত নেবে, এর বেশি নেবে না, তাহলে কিন্তু বড় হয়ে যাবে। তো যারা আঠাশ থেকে বত্রিশ চৌত্রিশ করবে তাদের জন্য সাড়ে সাত নেবে, আর হচ্ছে আর চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশের জন্য ওই আট নিয়ে নেবে। তো জাস্ট আমি দেখো সমান করে চকের দাগ দিয়ে সেলাই দিচ্ছি।
ওগুলো কি সুন্দর, ওগুলো কি কি সুন্দর তুমি।
এবারে যে তোমাদের বললাম যে দেখো আমি যে এক ইঞ্চি যে সাইডের জন্য সেলাইয়ের জন্য নিয়েছিলাম, তো জাস্ট আমি এক ইঞ্চি থেকেই দাগটা দিচ্ছি। দেখো এক ইঞ্চি থেকেই কিন্তু আমি সেলাইটা করে দিয়েছি। তো জাস্ট এবার আমাকে এই দিকটাও কিন্তু ঠিক দাগ দিয়ে দিলাম, সাড়ে সাতে দাগ দিলাম, দেওয়ার পরে এটা কিন্তু আমি সেলাই দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সামনে, তো সামনের দিকে আমি কাপড় বেশি করে আমার নেওয়া আছে, তার জন্য আমাকে পট্টি লাগাতে হয়নি। তো পট্টির জন্য কাপড় আমি ধরেই কিন্তু নিয়েছি, তোমরা চাইলে কিন্তু পট্টির কাপড় লাগাতে পারো। তো জাস্ট আমি পট্টির কাপড় ধরেই আমি সেলাই মার্জিনটা নিয়েছি। তো আমি যেভাবে দাগগুলো দিই ওইভাবে করলে কিন্তু এক্সট্রা করে আর পট্টির কাপড় লাগা লাগবে না। তো দেখো আমার কিন্তু এগুলো রেডি হয়ে গেছে। এবার আমাকে সাইড পার্সেন্ট মুড়তে হবে। তো সাইড পার্সেন্টে আমি সাইডের জন্য আমি কত করে বেশি রেখেছিলাম, এক ইঞ্চি করে। তো যে আমি চারটা যোগ করেছিলাম ওটা কিন্তু আমার সেলাই মার্জিনের সেলাই মার্জিনের জন্য, আমার এক্সট্রা কাপড়ের জন্য না। এক্সট্রা কাপড়ের জন্য আমি কত রেখেছিলাম, এক। তো দেখো সেই এক থেকেই কিন্তু আমি সেলাইটা দিয়ে দিয়েছি। তো জাস্ট আবার এই দিকটাও সেমভাবে কিন্তু আমি দাগটা দিয়ে দেবো। দেখো এই দিকটাও আমি এক ইঞ্চি করে দিয়েছি, আর এই দিকটা দেখো আমার এই যে সামনের দিকে হুকের ঘরটা একদম কিন্তু ঠিকঠাক পারফেক্ট হয়ে গেছে। তো পেছন দিকটাও আমার রেডি হয়ে গেছে। এবারে দেখো এই যে দড়িটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে করবে। পেছনে কিন্তু একটা সেলাই দিয়েছিলাম, তো সিঙ্গেল দেওয়া হয়েছিল, তো ডবল সেলাই আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু সিঙ্গেল সেলাই দিতে পারো বা লেস লাগাতে পারো, তোমাদের অনুযায়ী তোমরা মানে যা, যা ইচ্ছা লাগাতে পারো। তো জাস্ট আমি এটা সিম্পল, এর মধ্যে কোনো এক্সট্রা কাজ ছিল না বলে তাই। এবারে চলো যে প্রজাপতি আর হচ্ছে যে রুমালটা করতে হবে, তার জন্য আমি এই কাপড়টা তোমরা যতটা লং করবে সেই হিসাবে কিন্তু রুমালের কাপড়টা নিয়ে নেবে। তো আমি সেটা নেওয়ার পরে আমি কীভাবে সেলাই করছি দেখো, একটু করে এই কোণগুলো আমি কেটে দিচ্ছি, দেওয়ার পরে দেখো এইভাবে উল্টে নেব, একটু ফাঁকা রেখেছি কেননা উল্টানোর জন্য। তো জাস্ট এটা উল্টে নিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে কোণগুলো কিন্তু ঠিক করে নেবে। তো এটা আমি উল্টে নিচ্ছি, তো একটু ভালো করে দেখে নাও কিভাবে করছি। জাস্ট এটা খুবই সোজা, তোমরা একবার দেখলে বুঝতে পেরে যাবে। তো দেখো যেখানটা আমার খোলা ছিল তো সেখানটা আমি ভালো করে সেলাই করে নিয়েছি। এবার আমি ডবল ভাঁজ করে নিয়েছি, এই যে দেখতে পেয়েছো মিডিল বরাবর দাগ দিয়ে কিন্তু আমি হাত দিয়ে এটা কুঁচকে নিলাম। তো এবার আমাকে মেশিনে এটা সেলাই দিয়ে দেবো, বা তোমরা হাত সূচে সেলাই করে নিতে পারো। তো আমি এটা একটু মেশিনে একটু সেলাই দিয়ে দেবো। তো দিয়ে দিলাম, তো এর কাজটা আমার হয়ে গেল।
দেখো তো জাস্ট এবার আমাকে ওই যে রুমালটা করতে হবে। তো রুমালটা করার জন্য আমি কেটে নিয়েছি, আগের বার আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি। এবার আমার সেলাইয়ের পালা। তো সেলাইটা আমি কীভাবে করছি একটু মনোযোগ দিয়ে দেখো। এর কোনো মাপ নেই, তোমরা যতটা লং রাখতে চাও, যতটা লম্বা রাখতে চাও, যতটা চওড়া রাখতে চাও, তো সেইভাবে কিন্তু করবে। আর সেমভাবে কীভাবে উল্টাবে দেখো, এই যে দেখতে পেয়েছো কীভাবে করছি। তো এটা একদম কিন্তু দারুণ আর ফিটিংস সহ, তোমরা তো সেটা দেখলে। এবার জাস্ট আমি কীভাবে সেলাইটা করছি সেটাই শুধু তোমাদের দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখে নেবে। এই কোণগুলো কিন্তু একটু এই ছুঁচ দিয়ে কিন্তু তুলে দেবে, নাহলে কিন্তু কোণটা না হলে মোচা মোচা লাগবে। তো জাস্ট আর একটা আমি করে নিচ্ছি, দেখো আর একটা তো আমার হয়ে গেছে, সেমভাবে কিন্তু আর একটা আমি করে নেব। এই যে খুব সোজা, তোমরা যদি একটু মনোযোগ দিয়ে দেখো আর একটু বুদ্ধি খাটাও তো হয়ে যাবে। তো দেখো সেমভাবে কিন্তু এটাকেও আমি এইভাবে উল্টে নেব। এই যে উল্টে নিলাম, দেখতে পেয়েছো? উল্টাতে এবারে দুটোই কিন্তু সমান হয়ে যাবে। তো জাস্ট একটু যদি ছোট বড় হয় আমি দুটোকে ভালো করে মেপে নেবো, নেওয়ার পরে যে বাড়তি কাপড়টা থাকবে সেটা আমি কেটে বাদ দিয়ে দেবো, দেওয়া দিয়ে দিলেই হয়ে যাবে। তোমরা হয়তো একটু ভয় পাচ্ছ যে ছোট বড় হবে, কোনটা ছোট কোনটা বড়, একদমই নয়, দুটোকে সমান করে নেবে। এই যে দেখো সমান করে নেওয়ার পরে দেখো যে কাপড়টা বেশি হবে সেটা কেটে দিয়ে দেবে। তো কেটে বাদ দিয়ে দিলে এবার আমি কিন্তু দুটোকে কিন্তু জুড়ে দিলাম। দেখো কীভাবে জুড়লাম দেখো, এবারে এইটা কিন্তু এইভাবে দিয়ে দেবো, তো জাস্ট হয়ে যাবে। তো চলো ব্লাউজে একবার লুকটা তোমাদের দেখিয়ে দিই। তো সেমভাবে কিন্তু এটা হবে, দেখতে পেয়েছো? এই যে পুরো রেডি হয়ে গেছে। এবারে চলো তোমাদেরকে এবারে ফিটিংসটা ভালো করে দেখিয়ে দিই। এবার হুক লাগাতে হবে।
তো বন্ধুরা দেখো সবটাই কিন্তু আমি রেডি করে নিয়েছি। যেহেতু ব্লাউজটা আমি সেলাইটা তোমাদের কিভাবে দেখালাম, এই যে ডিজাইনটা দেখতে পেয়েছো, তো জাস্ট আমি পরিয়ে দেখাবো, আর তোমাদের কোনো টেনশন হবে না। তো কতটা ফিটিং সহ কিন্তু এই হচ্ছে দেখো প্রিন্সেস কাট আর হচ্ছে চাইনিজ হাতার ব্লাউজটা। তো কিভাবে করলাম সবটাই দেখিয়েছি, সেলাইটা তোমাদের দেখিয়েছি। এবার আমি কিন্তু পরিয়ে একদম দেখাবো। তো জাস্ট আমার এইটা রেডি হয়ে গেছে, তার সাথে কিন্তু এই লেহেঙ্গাটাও কিন্তু আমি যেই সব সেলাইগুলো ছিল সবটাই আমার হয়ে গেছে। তো চলো এই দুটো যে কেমন লাগছে, তো আগে ব্লাউজটা পরিয়ে নিই। দেখো আমি যেহেতু বলেছি যে প্রিন্সেস কাট, তো জাস্ট সামনে হুক, তো সামনে হুকের কাটিংগুলো আমি তোমাদের অবশ্যই দেখিয়ে দিয়েছি। এবারে জাস্ট পরিয়ে দেখানোর পালা। এখানে কিন্তু একটা এক্সট্রা হুকের ঘর আমি করা আছে, যদি বাই চান্স ঢিলে হয় তো এইভাবে সেম একটা বাড়িয়ে নিতে পারবে, আর যদি এটাতে ফিটিংস হয়ে যায় তো হয়ে গেল।
দেখো পারফেক্ট, দেখো গলারটা দেখতে পেয়েছো একদম কিভাবে, তো পেছনের লুকটা দেখো একবার, অবশ্যই কিন্তু কমেন্ট করবে। জাস্ট একবার তোমাদেরকে চমকে দিই। তো দেখো দেখতে পেয়েছো, এই যে একদম কিন্তু দেখো এটা যদি কাস্টমারের মানে পিঠ থেকে কাঁধ থেকে যদি না সাইডে নেমে যায় তাহলে কিন্তু এটা খুলে দেওয়াও যাবে জাস্ট। তো আমি শুধু দিয়ে রেখেছি, যদি কাস্টমারের কাঁধ থেকে নেমে যায় তো তাহলে এটা বাঁধাটা থাকবে, আর যদি না নামে তাহলে কিন্তু এইভাবে। এই যে দেখো কি দারুণ হয়েছে না, কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর আমার এই ডিজাইনটা তোমাদের আমি বলেইছি যে আমি তোমাদের সবটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে দেখিয়ে দেবো। তো দেখো একবার পুরো দেখো প্রিন্সেস কাটের যেসব একদম পয়েন্ট, এই যে পয়েন্ট পয়েন্ট বরাবর কিন্তু হয়েছে একদম, যে মাপটা তোমাদের দেখিয়েছি, যেভাবে কাটিং করেছি আমি তোমাদের আজকে সবটাই দেখিয়েছি যে কাটিং কিভাবে করেছি, আর তার সাথে সাথে কিন্তু সেলাইটা তোমাদের দেখিয়ে দিই। তো পুরো দেখো গলার যে নেকটা আর এই যে ডিজাইনটা, সব থেকে বড় কথা হচ্ছে এই যে ডিজাইনটা আমি আনতে পেরেছি এটাই হচ্ছে অনেক। তো এগুলো জাস্ট হাতার ডিজাইন দেওয়া ছিল, বুঝতে পেরেছো? তো হাতার ডিজাইন থেকে আমি এই যে এত সুন্দর একটা লুক এনেছি, আর এটা তোমরা কিন্তু নিজেরাই দেখো। আজকে আমি বিশ্বাস করছি যে সত্যি হ্যাঁ আমি মানে কাজগুলো সব ফিটিং সব করতে পারতো। তো জাস্ট এর সাথে একবার এইটা পরিয়ে দেখি, তো এইটাতে আবার কেমন মানাচ্ছে দেখি।
দেখো ফাইনালি সবটা তোমাদের দেখিয়ে দিলাম। তো আজকের আসি, নেক্সট ভিডিওয়ে আবার দেখা হবে সন্ধ্যে সাতটা বাজতে। অনেক গল্প, অনেক কথা আর অনেক গুরুত্বপূর্ণ কাজ নিয়ে। তোমাদের কিন্তু সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে। তো আজকের আসি, সন্ধ্যে সাতটায় আবার দেখা হবে। টাটা।